মালদায় বোমা বিস্ফোরণে গুরুতর আহত দুই নাবালক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার রতুয়া থানার চাঁদমণি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি গ্রামে। আহত দুই নাবালককে রতুয়া গ্রামীণ হাসপাতাল থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। জানা গিয়েছে, এই দুই নাবালক তাদের বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে ভুট্টার জমিতে ঘাস কাটতে গিয়েছিল, তখনই বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। কি কারণে ওই এলাকায় বোমা মজুত করা হয়েছিল তা বুঝে উঠতে পারছেন না এলাকাবাসী। খবর শুনে ঘটনাস্থলে যায় রতুয়া থানার পুলিশ। তদন্ত শুরু হয়েছে। রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন বলেন, বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন। মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রিন্সিপাল পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানান, আহত নাবালকদের চিকিৎসা চলছে।
হয়েছে একটা ন বছরের ছেলে আর একটা তেরো বছরের ছেলে, দুজনকে দেখে আসলাম। তারা এখন বর্তমানে সুস্থ আছে, কোনো অসুবিধা নাই। এবং এর এর আমাদের ওখানে পুলিশ প্রশাসন আছে, পুলিশ প্রশাসন বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখছে।
দুটি শিশু এখানে ভর্তি হয়েছে, ইনজুরি নিয়ে ভর্তি হয়েছে এবং তাদের আমরা এখানে যথাযথ চিকিৎসা দিচ্ছি। অর্থোপেডিক সার্জন সবাই মিলে যৌথভাবে আমরা টিম বানিয়ে এখানে চিকিৎসা চিকিৎসা চলছে, ওদের অ্যাডমিশন হচ্ছে। এরপর আমরা আবার ক্ষতি আরও অন্যান্য ইনভেস্টিগেশন করবো, আমরা সব চিকিৎসা করছি।